Hello everyone, good evening সবাইকে। সবাই খুব ভালো আছো নিশ্চয়ই। Welcome to my channel, I am Satabdi. আজকে আমার টপিক হচ্ছে জিওগ্রাফি। জিওগ্রাফির কিছু কমন এমসিকিউ আমি তোমাদের সাথে শেয়ার করছি, যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, বিশেষ করে WBCS পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া রাজ্য সরকারের সমস্ত পরীক্ষার জন্য কিন্তু ভিডিওটি গুরুত্বপূর্ণ। বেশিক্ষণের ভিডিওটি নয়, তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, উপকৃত হবে। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, যারও আগামী দিনে আমি আরও ভালো কন্টেন্ট তোমাদেরকে দিতে পারি। তো চলো শুরু করি। কোশ্চেন নাম্বার 1, ডুংরি কোন অঞ্চলে দেখা যায়? ডুংরি কোন অঞ্চলে দেখা যায়? অপশানগুলো দেওয়া আছে দেখো। উত্তর হবে মালভূমি অঞ্চলে। ঠিক আছে, ডুংরি মালভূমি অঞ্চলে দেখা যায়। নেক্সট কোশ্চেন, তিস্তা নদীর উৎপত্তি স্থল কোথায় বা কোথা থেকে তিস্তা নদীর উৎপত্তি লাভ করেছে? সঠিক উত্তর কী হবে আমরা দেখে নেব। সঠিক উত্তর হবে আমাদের অপশান বি, জেমু হিমবাহ থেকে তিস্তা নদী উৎপত্তি লাভ করেছে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, চুম্বি উপত্যকা কোন সীমান্তে অবস্থিত? চুম্বি উপত্যকা কোন সীমান্তে অবস্থিত? সঠিক উত্তর আমাদের হবে অপশান সি, সিকিম আর ভুটানের যে সীমান্তটা রয়েছে ওখানে চুম্বি উপত্যকা অবস্থিত। নেক্সট, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর কোনটি? পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, হাওড়া। ঠিক আছে, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর হাওড়া। নেক্সট, ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত বা কোন জেলায় ঝুমুর গান সবচেয়ে ভালো বা মানে সবচেয়ে ভালো পাওয়া যায় ঝুমুর গানের দল কোথায় বলো তো? পুরুলিয়া। পুরুলিয়ায় কিন্তু আরেকটা জিনিস পাওয়া যায় কি বলো তো? ছৌ নাচ। ঠিক আছে, সঠিক উত্তর হলো। নেক্সট, দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কি? দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কি? ঠিক আছে, দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কী হবে আমরা উত্তরটা দেখে নেব। সঠিক উত্তর হবে টাইগার হিল। দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ টাইগার হিল। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? প্রত্যেকটা জেলায় কিন্তু মহকুমা রয়েছে, কিন্তু কোন জেলায় মহকুমা নেই সেটা জানতে চেয়েছে। অপশানগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে কলকাতা। অপশান ডি, কলকাতা জেলায় মহকুমা নেই। ঠিক আছে, নেক্সট, এশিয়ার রোম কাকে বলা হয়? এশিয়ার রোম কাকে বলা হয় বা কোন শহরকে এশিয়ার রোম বলা হয়? সঠিক উত্তর হবে অপশান এ, দিল্লি। দিল্লিকে বলা হয় এশিয়ার রোম। নেক্সট, করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, নৈনিতাল। ঠিক আছে, নৈনিতালে করবেট জাতীয় উদ্যান রয়েছে। নেক্সট, কোন দেশের রাজধানী দোহা? কোন দেশের রাজধানী দোহা বা কোন দেশের রাজধানীর নাম দোহা বা দোহা কোন দেশের রাজধানী? একই প্রশ্ন, সঠিক উত্তর আমরা দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, কাতার। কাতারের রাজধানী দোহা। নেক্সট কোশ্চেন নাম্বার 11, উৎসব নগরী কাকে বলা হয়?
উৎসব নগরী কাকে বলা হয় বা উৎসব নগরী কোনটি? সঠিক উত্তর আমাদের হবে অপশান সি, মাদুরাই। এখানে প্রচুর পরিমাণে উৎসব হয়, সেই জন্য একে বলা হয় উৎসব নগরী। নেক্সট, কেন্দ্রীয় ঔষধ গবেষণায় ভারতের কোথায় অবস্থিত? কেন্দ্রীয় ঔষধ গবেষণাগার ভারতের কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি, দিল্লিতে। ঠিক আছে, দিল্লিতে কেন্দ্রীয় ঔষধ গবেষণাগার রয়েছে। নেক্সট, নুনমাটি তেল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? নুনমাটি তেল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? কোন রাজ্যে আমরা দেখে নেব। সঠিক উত্তর হবে বি, অসমে রয়েছে নুনমাটি তেল শোধনাগার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কর্ণাটকের পাহাড়ি অঞ্চল কি চাষের জন্য বিখ্যাত? বা বলতে পারো যে কর্ণাটকের যে পাহাড়ি অঞ্চল রয়েছে ওখানে কোন ফসলটা সবচেয়ে ভালো চাষ হয়, সর্বাধিক চাষ হয়? কী হবে বলো তো? কফি। ঠিক আছে, তাহলে কফি কোথায় সবচেয়ে বেশি চাষ হয়? কর্ণাটকের পাহাড়ি অঞ্চলে। নেক্সট, কোবরা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কোবরা তাপবিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে, কোন রাজ্যে রয়েছে কোবরা তাপবিদ্যুৎ কেন্দ্র? Option A is the right answer, Chhattisgarh. ছত্তিশগড়ে রয়েছে কোবরা তাপবিদ্যুৎ কেন্দ্র। নেক্সট, কল্পতরু বৃক্ষ বলা হয় কোন গাছকে? কল্পতরু বৃক্ষ বলা হয় কোন গাছকে বা কোন গাছের অপর নাম কল্পতরু বৃক্ষ? ঠিক আছে, সঠিক উত্তর হবে নারকেল। নারকেল গাছকে আমরা কি বলি? কল্পতরু বৃক্ষ বলি। নেক্সট, মল্ল রাজার দলমাদল কামান কোথায় দেখতে পাওয়া যায়? মল্ল রাজার দলমাদল কামানটা কোথায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর দেখে নেব কী হবে। সঠিক উত্তর হবে বিষ্ণুপুরে মল্ল রাজার দলমাদল কামান দেখতে পাওয়া যায়। নেক্সট, পূর্ণা কোন নদীর উপনদী বা কোন নদীর উপনদীর নাম পূর্ণা? একই কোশ্চেন, ঘুরে পেঁচে থাকলে কোনো ভয় পাওয়ার দরকার নেই, কোশ্চেনটা ভালো করে পড়বে আগে। সঠিক উত্তর হবে বি, তাপ্তি। তাপ্তি নদীর উপনদীর নাম কি? পূর্ণা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন চলে যাব। জাতীয় বননীতি গ্রহণ করা হয় কোন সালে? জাতীয় বননীতি গ্রহণ করা হয় কোন সালে? ঠিক আছে, বা কত সালে? সঠিক উত্তর হবে 1952 সালে। ঠিক আছে, জাতীয় বননীতি গ্রহণ করা হয়। নেক্সট, ইংলিশ চ্যানেলের অপর নাম কি? আমরা কিন্তু সবাই ইংলিশ চ্যানেল নামটাকে মানে ভালো করে জানি বা শুনেছি, কিন্তু ইংলিশ চ্যানেলের আর একটা নাম রয়েছে, কি নাম? অপর নাম কি হবে? ডেকন প্রণালী। ঠিক আছে, ইংলিশ চ্যানেলের অপর নাম কি? ডেকন প্রণালী, অপশান বি। নেক্সট, সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থান করেছে? অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ কি কি অপশান রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, কারাকোরাম। ঠিক আছে, সিয়াচেন হিমবাহ তাহলে কোথায়? কারাকোরামে। নেক্সট, তেহরি বাঁধ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? তেহরি বাঁধ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ, উত্তরাঞ্চল। ঠিক আছে, তেহরি বাঁধ প্রকল্প রয়েছে উত্তরাঞ্চলে। নেক্সট, সিসিলি ও ইতালির মূল ভূখণ্ডকে বিচ্ছিন্ন করেছে যে প্রণালীটি তার নাম কি? ইতালি আর সিসিলি যে রয়েছে দুটো দেশ, ওর মূল ভূখণ্ড যেটা রয়েছে ওটাকে মানে পার্টিশন করে রেখেছে, কোন প্রণালীটা? মেসিনা প্রণালী। ঠিক আছে, মেসিনা প্রণালী হবে রাইট আনসার।
নেক্সট, হালকা ইঞ্জিনিয়ারিং শিল্পটি কোথায় অবস্থিত? হালকা ইঞ্জিনিয়ারিং শিল্পটি কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত? অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ। রাইট আনসার হবে জুরিখ, ঠিক আছে, যেটা সুইজারল্যান্ড। জুরিখ অনেকে বুঝতে পারে না, সুইজারল্যান্ড হবে, ঠিক আছে। নেক্সট, কোন দুটি রাজ্যের সীমান্তে পাটকই পর্বত শ্রেণী অবস্থিত? দুটি রাজ্যের যে সীমানা রয়েছে পাটকই পর্বত শ্রেণীটা তার মাঝে রয়েছে, মানে বিভাগ করে রেখেছে বলতে পারো। সঠিক উত্তর হবে অরুণাচল প্রদেশ ও মায়ানমার, ঠিক আছে, পাটকই পর্বত শ্রেণী। নেক্সট, মধুমালাই সংরক্ষিত বন কোন রাজ্যে অবস্থিত? মধুমালাই সংরক্ষিত বন কোন রাজ্যে অবস্থিত? মধুমালাই সংরক্ষিত বন কোন রাজ্যে? সঠিক উত্তর হবে অপশান সি, তামিলনাড়ুতে রয়েছে মধুমালাই সংরক্ষিত বন। নেক্সট, কোরকু উপজাতি প্রধান বাসস্থান কোথায়? কোরকু যে উপজাতিটা রয়েছে ওর প্রধান বাসস্থান কোথায়? বা কোথায় কোরকু উপজাতি বেশি দেখতে পাওয়া যায়? একই কোশ্চেন। সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে কি রয়েছে না কোরকু উপজাতির মানুষরা রয়েছে। নেক্সট, চেক সাধারণতন্ত্র এর রাজধানীর নাম কি? চেক সাধারণতন্ত্র এর রাজধানীর নাম কি? অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান সি, প্রাগ, ঠিক আছে, চেক সাধারণতন্ত্রের রাজধানী প্রাগ। নেক্সট, মরু অঞ্চলের মাটির স্থানীয় নাম কি? বা মরু অঞ্চলে যে মাটিটা রয়েছে ওটা স্থানীয় ভাষায় কি বলা হয় ওই মাটিটাকে? একই কথা। সঠিক উত্তর আমরা দেখে নেব কী হবে। সঠিক উত্তর হবে সিরোজেম, ঠিক আছে, মরু অঞ্চলে মাটির স্থানীয় নাম কি? Sierozem. Next and the last question, দক্ষিণ ভারতের বৃহত্তম লেগুন কোনটি? দক্ষিণ ভারতের বৃহত্তম লেগুন কোনটি? কোনটি দেখে নেবো দক্ষিণ ভারতের বৃহত্তম লেগুন। অপশানগুলো দেওয়া আছে। সঠিক উত্তর হবে অপশান সি, ডি, সরি ডি, কোনোটি নয়, মানে ভেম্বানাদ, চিল্কা, অষ্টমুদি কোনোটি নয়। Thanks for watching my video. ভিডিওটি ভালো লাগলে।